আসসালামু আলাইকুম গাইস। আজকে একটা কথা বিষয় নিয়ে মানে আপনাদের সাথে শেয়ার করুম। এই বিষয়টা কার কার এমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা কেউ স্কিপ করেন না, কথাগুলো শোনেন, তারপরে আপনার মূল যে কমেন্টটা এটা করে যাবেন, ঠিক আছে? আপনার সাথে হয় কি না সেটা সেটা বলবেন। আমার সাথে যেটা হয় বা যেটা হয় বেসিক্যালি সেটাই আমি আজকে আপনাদের মানে বলবো। আমি দেখছি এরকম বিষয় যে মানুষ যখন দুনিয়াতে থাকে তখন তার অনেক ভুল ত্রুটি হয়, আর মানুষ ভুল থেকে অনেক কিছু শিখে। কিন্তু কিছু ভুল আছে যার কোনো শুধরায়ও না, কোনো সংশোধন হয় না, কিছু কিছু ভুল থাকে। তো যাই হোক, তো যেটা আমার মেন কথা সেটা হলো যে মানুষ কিন্তু যখন থাকে দুনিয়াতে তখন তার নানান ধরনের সমস্যা তুলে ধরে, তার এমন ভালো না, তার এই ভালো না, মানে অনেক বিষয়ে ধরে ধরে, তার কিছুই ভালো না। তো যাই হোক, কথা অনেক লম্বা করবো না, আমি শর্টকাট কথা বলবো, তারপরে শেষ করে দেবো, ঠিক আছে? আমি একটু অসুস্থ, তো মনে হলো যে একটু ভিডিওটা বানাই, কারণ এটা কি আপনাদের সাথে হয় কি না। তো যেটা বলতেছিলাম, তো একটা সময় দেখা গেছে লোকটা অনেক কিছু করলো, সে অনেক ভালো, অনেক খারাপ, অনেক কিছু হয়। হওয়ার পরে একটা সময় দেখা গেছে সেই লোকটা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। বিদায় নিয়ে যাওয়ার পরে কি হয় জানেন? তার এই গুণ ছিল, সে এত ভালো ছিল, সে এইটা করছে, সে ওইটা করছে, মানে কদর। পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে তার জন্য একটা মায়া আসে, আমরা বলি আবেগ, আমাদের আবেগ এসে পড়ে, আবেগ। অথচ যখন এই পৃথিবীতে যখন ছিল সে, তার ভুলের কোনো শেষ নাই, তার ত্রুটির কোনো শেষ নাই। তো আমি তাদেরকে বলুম ভাই, এই মিথ্যা আবেগ দিয়া এই পৃথিবীতে চলা সম্ভব না। কয়দিন চলবেন আপনি? আপনি তিলে তাল বানাইবেন, তালে তিল বানাইবেন, এইভাবে বেশি চলবো না ভাই, কেউ পারবেন না। সবাই কিন্তু একদিনকা ওই ছোট্ট অন্ধকার কবরে সবার যাইতে হইব। তো এগুলো করে তো লাভ নাই। সমস্যা হইলে সমাধান অবশ্যই আছে, সলিউশন আছে। এই দুনিয়াটাই এরকম বর্তমান। আমি অনেক দেখছি, দেখতে দেখতে আমার মনের ভিতরটা ই হইলো যে আমি এটা নিয়ে একটা ভিডিও বানাই, আমার মনের কথাটা তুলে ধরলাম আর কি। এখন কার কাছে কেমন লাগবো বা কী বলবেন সেটা আমি জানি না। যেটা আমি মনে করি, মানুষ পৃথিবীতে থাকা অবস্থায় কাউকে কেউ মূল্য দেয় না ভাই, কেউ মূল্য দেয় না। তার এই সমস্যা, এই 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 অনেক কিছু। যখন সেই লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তাকে বলে মানে একটু মায়া এসে পড়ে তার প্রতি। দুনিয়া থেকে সে যেতেছে গা, এটা যাওয়ার সময় মায়া এসে পড়ে, কান্নাকাটি করে, অনেক অঝরে পানি ঝরে দু চোখ দিয়া।
এটা আবেগ। তারপর দেখা যায় কয়েকদিন পরে তার কথা ভুলেও চিন্তা করে না, মনেও করে না, 2-4 দিন। এটা কিন্তু আপনার বেলা তৈব প্রাউড, আমি প্রমিস করলাম এটা আপনার বেলা তো হবে। এমনটা কেউ মানে এরকমটা কেউ বাদ যায় নাই, সবার ক্ষেত্রেই। ছবি টাঙায় রাখবেন কয়দিন? বেশি দিন না। তাই মানুষকে থাকতে যদি কেউ মূল্য না করতে পারে, চলে যাওয়ার পরে মূল্য করে লাভ নাই, ওই মিথ্যা আবেগ দিয়ে লাভ নাই। এই দুনিয়াটা বড় কঠিন জায়গা, বড় কঠিন একটা জায়গা, এখান থেকে অনেক কিছু শিখার আছে ভাই। তা আমি কাউকে কাউকে উদ্দেশ্য করে কথাটা বলি না, আমি অনেকক্ষণ চিন্তা করলাম যে এ কেমন মানুষের বিবেক, যে দুনিয়াতে থাকতে পারছে, যখন খাইতে পারছে, চলতে পারছে, তখন তারে দেখতে পারে নাই। আর সবাই যে দেখতে পাবো এমন কোনো কথা না, এটা দুনিয়ার রীতি হয়ে গেছে গা। 100-র ভিতরে অর্ধেক খারাপ বলবো, কেউ আবার আপনাকে ভালো বলবো, এটি স্বাভাবিক। কিন্তু আমি বলতেছি কোনটা, যাই কিছু হোক, খারাপ যে করছে সেও একসময় বলে না লোকটা ভালো ছিল, কিন্তু চলে যাওয়ার পরে, আগে না। আর যখন সে থাকে দুনিয়ার তখন তার সমস্যা কোনো শেষ নেই। তো সব ক্ষেত্রেই দেখা যায় ভাই, থাকতে কিন্তু কেউ মূল্য দেয় না, চলে গেলেই মূল্য দেয়। তো যাই হোক, আমি এটা বুঝলাম না এটা কী কারণে হয়, এটা কেমন কেন হয়, এটা আমি যতটুকু জানি বুঝলাম, তার থেকে একটু ভিডিও বানাইলাম যে এটা কেন হয়, মানুষ থাকতে কেন মূল্য দিতে পারে না, চইলা যাওয়ার পরে তার কোনো মূল্য দেওয়ার কোনো মানেই নেই। যাই হোক ভাই, সবাই অনেক ভালো থাকবেন, এটা আমাকে জানায় যাবেন এটা কেন ঘটে মানুষের সাথে, থাকতে কেন মূল্য দেয় না। সে যতই খারাপ হোক, থাকতে কেউ মূল্য দেয় না, মরার পরে কিন্তু আবেগ আইসা পড়ে, তার জন্য অশ্রু ঝরে, তার জন্য মায়া লাগে, মায়া কান্না। অনেক ভালো ছিল লোকটা, এই সেই এই সেই, অনেক ইতিহাস। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফিজ।